বোলপুরে ফের নাবালিকার উপর ধর্ষণের চেষ্টায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে খবর, বোলপুর থানার অন্তর্গত শিয়ান সুখবাজার আদিবাসী পাড়া এলাকায় এক ষাট বছরের বৃদ্ধ নবীন হেমব্রম এক নাবালিকাকে জোর করে ধর্ষণের চেষ্টা করে। ঘটনাটি ঘটে সোমবার দুপুরের পর। বিষয়টি জানাজানি হতেই নাবালিকার পরিবার বোলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতেই তৎপর হয়ে অভিযুক্তকে ওই এলাকা থেকেই গ্রেপ্তার করে পুলিশ। আজ অভিযুক্ত নবীন হেমব্রমকে বোলপুর আদালতে তোলা হচ্ছে। স্থানীয় সূত্রে খবর, মানসিকভাবে ভারসাম্যহীন ওই নাবালিকাকে দু টাকা দেবার লোভ দেখিয়ে বৃদ্ধ এই ঘটনা ঘটিয়েছে। ঘটনার জেরে এলাকার মানুষের মধ্যে প্রবল ক্ষোভ বৃদ্ধি পেয়েছে। তারা সকলেই দোষী এই বৃদ্ধের শাস্তির দাবি করছেন।
চলে চলে।